আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের পর্বে আমরা শিখব পুরুষদের দায়েমি সুন্নত কয়টি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। পুরুষের দায়েমি সুন্নত 10টি। প্রথমত গোসল এবং ঘুম ব্যতীত 24 ঘন্টায় মাথায় টুপি রাখা। আমরা ঘুম এবং গোসল এবং ঘুম ব্যতীত সর্ব অবস্থায় মাথার মধ্যে টুপি রাখব। দ্বিতীয় নাম্বার কারণটি হচ্ছে চুল ছোট করে কাটা, অর্থাৎ চুল কাটার হাদিস থেকে আমরা পেয়ে থাকি যে চুল কাটার তিনটা নিয়ম আছে। এক নাম্বার হচ্ছে ধান, পান এবং কান, অর্থাৎ ধান অর্থাৎ এক ধান পরিমাণ ছোট ছোট করে কাটা। আর দ্বিতীয় নাম্বারটা হচ্ছে পান, অর্থাৎ মাথা নেড়ে নাড়িয়ে করা, যেটাকে বলা হয় নেড়ে করা। এবং তিন নাম্বার কারণটি হচ্ছে মাথার পেছন দিকে চুল বাবরি রাখা। এই তিনটি সিস্টেমের যে কোনো একটি সিস্টেম ফলো করে আমরা চুল কাটতে পারি। তিন নাম্বার কারণটি হচ্ছে গোফ বা মোষ, আমরা যে নামেই চিনি না কেন সেটা সব সময় খাটো করা। চার নাম্বার কারণটি হচ্ছে মেসওয়াক করা। মেসওয়াকের ফজিলত অনেক বেশি। মেসওয়াক করলে আপনার অনেক রোগ বালাই এবং নষ্ট হয়ে যাবে, আপনি অনেক রোগ থেকে মুক্তি পাবেন। এবং পাঁচ নাম্বার কারণটি হচ্ছে দাড়ি লম্বা করা। পাঁচ নাম্বার কারণটি হচ্ছে দাড়ি লম্বা করা। অনেকেই আছে দাড়ি ছেঁটে ফেলে, দাড়ি ছাঁটা এবং কেটে ফেলা হারাম। আপনার এক মুষ্টি পরিমাণের আগে যদি আপনি দাড়ি ছেঁটে ফেলেন তাহলে সেটা হারাম হয়ে যাবে। এই জন্য দাড়ি লম্বা করা। ছয় নাম্বার কারণটি হচ্ছে সুন্দর এবং সুন্নতি পোশাক পরিধান করা, ঢিলাঢালা পোশাক পরিধান করা। এবং সাত নাম্বার কারণটি হচ্ছে প্রতি সপ্তাহে কমপক্ষে একবার হাত এবং পায়ের নখ পরিষ্কার করা। আট নাম্বার কারণটি হচ্ছে গুপ্ত স্থানের লোম 41 দিনের মধ্যে একবার, 41 দিনের মধ্যে একবার হলেও কাটতেই হবে, অর্থাৎ পরিষ্কার করতেই হবে। সর্বোচ্চ সীমা হচ্ছে 41 দিন, এর মধ্যে অবশ্যই অবশ্যই কাটতে হবে, না হলে আপনার অজু গোসল কিছুই হবে না। 9 নম্বর কারণটি হচ্ছে পায়খানার রাস্তায় ঢিলা বা টিস্যু ব্যবহার করা। 10 নম্বর কারণটি হচ্ছে পেশাব করার পরেও ঢিলা এবং কুলুপ ব্যবহার করা। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন। ধন্যবাদ।